স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে আজ সচিবালয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত বেলারুশের অনাবাসিক রাষ্ট্রদূত মিখাইল কাসকু। সাক্ষাৎকালে দুদেশের মধ্যকার আইনশৃঙ্খলা ও নিরাপত্তা ইস্যু, অবৈধ অভিবাসন, মানবাধিকার, মানব পাচার প্রতিরোধ, ঢাকায় বেলারুশের পূর্ণাঙ্গ দূতাবাস খোলা এবং ব্যবসা বাণিজ্য বৃদ্ধি সহ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন তারা। Bangladesh ও বেলারুশের মধ্যে বাণিজ্য, ব্যবসা, কৃষি, শিক্ষা, প্রতিরক্ষা, প্রযুক্তি সহ বিভিন্ন খাতে সহযোগিতা দিন দিন সম্প্রসারিত হচ্ছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, বর্তমানে ঢাকায় বেলারুশের একটি অনারি কনসুলেট রয়েছে, কিন্তু মূল দূতাবাস নয়াদিল্লিতে অবস্থিত হয়। ভিসা এবং কনসুলার কার্যক্রমের দীর্ঘসূত্রিতার পাশাপাশি হয়রানি সহ জনগণকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। তিনি ঢাকায় বেলারুশের একটি পূর্ণাঙ্গ দূতাবাস খোলার বিষয়ে বেলারুশের রাষ্ট্রদূতের প্রতি আহ্বান জানান। রাষ্ট্রদূত ঢাকায় অনুষ্ঠিতব্য বেলারুশের জাতীয় দিবসের অনুষ্ঠানে উপদেষ্টাকে আমন্ত্রণ জানান।